শহর এলাকায় আপনারা যারা বসবাস করেন তারা একটু ভেবে দেখেন আপনার আশেপাশে কোনো লাইব্রেরি আছে কিনা, কিংবা আবার একটু ভেবে দেখেন তো শেষ কবে বই ভর্তি গাড়িটি আপনার এলাকায় এসেছিল আপনার জ্ঞানের রাজ্যে বিচরণ করতে। কি ভাবছেন? ভাবছেন ঠিক যা বলেছি ঠিক তাই। কিন্তু আমরা যদি একটু তুলনায় যাই, সেখানে আমরা দেখতে পারবো শহরের তুলনায় আসলে গ্রামের অবস্থানটি কেমন, গ্রামে বই পড়ুয়া মানুষের সংখ্যাটি কেমন, বা বই পড়তে চায় এমন আগ্রহী ব্যক্তি বা কয়জন। তবুও আমাদের পৃথিবীতে কিছু মানুষ আসে পরিবর্তনের আশায়, এবং সেই পরিবর্তনটিও করে নিজস্ব সক্ষমতার বাইরে গিয়ে। তখনই তো নতুন সূর্য উদিত হয়, আমরা নবারুণের নবারুণকে দেখতে পাই। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন নবারুণে। এবং নবারুণে আজকে আমাদের সাথে একটি নতুন সূর্য রয়েছে, যে সূর্যটি আসলে পরিবর্তন আনতে চেয়েছে গ্রন্থাগার প্রতিষ্ঠার মাধ্যমে এবং বই পড়ায় মানুষের আগ্রহ সৃষ্টির মাধ্যমে। চলুন তার সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছে আতিফ আসাদ। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনি ভালো আছেন?
জি, একদম ভালো আছে, এবং আপনাকে পেয়ে আরো বেশি ভালো। এবং আমাদের সংবাদ প্রকাশে যারা দর্শকরা রয়েছেন তারাও আসলে অনেক বেশি উদ্বুদ্ধ হবেন আপনার মতো একজন মানুষকে পেয়ে। আসলে যে জিনিসটি দিয়ে শুরু করেছিলাম সেটি হচ্ছে আসলে বই পড়ার আগ্রহ আমাদের দিন দিন কমে যাচ্ছে। এবং আপনি আমাকে অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন আপনি জামালপুরের ছেলে, এবং সেই জায়গা থেকে এই যে গ্রন্থাগার প্রতিষ্ঠা করা এত ছোট বয়সে, এই ভাবনাটি আসলে কিভাবে আসলো?
আমি যখন ছোট ছিলাম ওই সময় আমি দেখতাম যে আমার এলাকাতে, মহল্লাতে বা আশেপাশের বিভিন্ন জায়গাতে, যেহেতু আমরা গ্রামাঞ্চলে থাকি, তো ছোটবেলায় অনেক নাটক দেখতাম বা তখন সংগঠন ছিল, ওই সংগঠনগুলো লাইব্রেরি ছিল, ছেলে মেয়ের অবসর সময়টুকু তারা বিনোদনের মাধ্যমে মানে তাদের সময়টুকু পার করতো।
আচ্ছা, হুম, সময়টুকু কাটাতো।
তো আমরা ধীরে ধীরে মানে সাম্প্রতিক সময়ে যে জিনিসটি লক্ষ্য করতেছি যে আসলে লাইব্রেরি নেই বা ছেলে মেয়ের যে অবসর সময়টুকু কাটাবে সেরকম জায়গা নেই, আর ছেলেরা আজে বাজে আড্ডায় গেমসে আসক্ত হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি ভাবলাম যে ছেলে মেয়েদেরকে সেই আগের যে আসলে আমাদের সাংস্কৃতিক যে অ্যাক্টিভিটিসগুলো ছিল বা আমরা মানে আমাদের এলাকাতে যে বিনোদনগুলো উপভোগ করতাম সেগুলো সুস্থ বিনোদন এবং কি ভালো, সেগুলাকে ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ,
এই জন্য হ্যাঁ।
মানে পুরনো জিনিসগুলোকে আবার নতুন আঙ্গিকে সবার সামনে তুলে ধরা।
আর আমি যখন ছোট ছিলাম, মানে ছোট বলতে আমি তো আহ, আমার সময় এরকম আয়োজন দেখতাম, যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে, তখন মানে আগের থেকেই স্কুল থেকেই ওই সময়ে আমাকে মানে আহ, আমাকে আড্ডার আড্ডার ভিতরে আসতে দিত না, বা আমার বাড়ির থেকে রাস্তা পর্যন্ত আসতে দিত না।
আচ্ছা,
তখন আমি ভাবলাম যে আমার অবসর সময়টুকু তো একটু বিনোদন দরকার, যেহেতু আমার মতো ছেলে মেয়ে নেই।
হুম,
তো মানে হঠাৎ করে ভাবনা আসলো যে আমিও যেহেতু স্কুল লাইফ থেকে মানে বই পড়ি, আর ছেলে মেয়েরা মানে যেভাবে হারিয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে এই লাইব্রেরিটাকে আবার ফিরিয়ে আনতে হবে। এই জন্য
এই ভাবনাটা কি আপনি ছোটবেলা থেকেই বই পড়েন এবং বইয়ের মাধ্যমে নিশ্চয়ই কিছু পেয়েছেন, এবং সেই পাওয়াটা কি আসলে বই পড়াতে আপনার আসলে কোন জিনিসটা জাগতিক চিন্তার পরিবর্তন হয়েছে, নাকি কি জিনিসটা আপনি নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাচ্ছেন? আপনি বলছিলেন আপনি আড্ডায় যেতে পারতেন না, তখন অবসর সময় আপনি বই পড়তেন। এই যে চিন্তা ভাবনাটা আসলে কোন পরিবর্তনটা আপনি দেখেছেন যে আপনার মধ্যে এসেছে বই পড়ার মাধ্যমে, যেটা আসলে আপনি যে জিনিসটা বলছেন এখন অবসর সময় আমাদের তরুণরা আসলে অন্য কাজে ব্যয় করে, সেই কাজে যাতে ব্যয় না করে যাতে আমরা বই পড়ার মধ্যে মধ্য দিয়ে এবং সাংস্কৃতিক মনা একটা চিন্তা ভাবনার মধ্যে গড়ে উঠতে পারি, সেই জায়গাটি চিন্তা ভাবনাটা কেন, কোন পরিবর্তনের জন্য?
এটা হচ্ছে কি আসলে বই ভালো লাগা বলতে এক এক মানে এক এক বয়সের ছেলে মেয়েদের এক এক রকম বই ভালো লাগে। যখন আমি আপনার প্রাইমারি স্কুলে যখনকার আমরা বই পড়তাম, সপ্তাহে একদিন দেখতাম যে বৃহস্পতিবার মানে এক ঘন্টার জন্য স্কুলে আপনার বই দিত। তো এইখান থেকে আসলে বই পড়ার অভ্যাসটা, ছোটবেলায় একটা সাবজেক্ট ছিল, ওই সময় বিভিন্ন ধরনের শিশুতোষ গল্পগুলা ওগুলা ভালো লাগতো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যখন আবার স্কুল লেভেলে আসলাম, ওই সময় আবার মানে অন্যান্য সাবজেক্ট যে আপনার গল্প, কবিতা, উপন্যাস এগুলা। তারপরে যখন আরেকটু উপরে উঠলাম, মানে আশেপাশের যে মানে বিষয়গুলা, শুধু যে উপন্যাস গল্প এরকম না, বিভিন্ন ধরনের আহ, কিছু বিষয় আছে।
হুম
আর মূলত হলো যে একাডেমিক যে বই, এই বইগুলা শুধু মানে আমাদের চাকরির জন্য বা সাময়িক সময়ের জন্য, কিন্তু এর বাইরে যে বইগুলা এগুলা আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে এবং কি আমাদের অবস্থাটাকে মানে জ্ঞানের মাধ্যমে আর উপরে মানে উঠিয়ে আনে।
হুম হুম
এই জন্য মানে আমি ওই ছোটোর থেকেই মানে ভাবনা যে আমাকে অনেক কিছু জানতে হবে বা ছেলে মেয়েদেরকেও মানে শিখতে হবে। এক মানুষ বারবার জন্ম নেয় না, একবারই জন্ম নেয়। তো এই সময়ে যেন তারা মানে এই সময়টাকে যেন হেলায় মানে নষ্ট করে না ফেলে। অবশ্যই একজন মানুষের জানার অধিকার আছে।
হুম
এখন কেউ যদি মানে তার জীবন মানে জ্ঞানহীন হয়ে শেষ করে দেয়, তাহলে সেটা তার ব্যর্থতা। কিন্তু তারপরে আমাদেরকে চেষ্টা করতে হবে, যারা আগ্রহী আছে ছেলে মেয়েরা।
একদম
এই জন্যই মানে আমাদের আমার এই উদ্যোগটা যে যারা মূলত আগ্রহী এরাই আসুক। আমি যখন শুরু করলাম হয়তো বা অনেকে মানে আমাকে বলেছে যে এখন কি আর লাইব্রেরি সময় আছে, কিন্তু আমি শুরুর সময় একটা জিনিস নিয়ে ভেবেছি যে একজন যদি পাঠক থাকে আমার এলাকায়, তো একজনের জন্য আমার পাঠাগার।
একদম মহৎ চিন্তা। দর্শক, মানে এই ধরনের পরিবর্তন আসলে আমাদের সমাজে খুব জরুরি। যদি একজন পাঠক থাকে, আমি যদি একজন মানুষকে আমার লাইব্রেরিতে আনতে পারি, আমার গ্রন্থাগারে আনতে পারি, এবং সে যদি আমার একটি বই পড়তে পারে, তার যে চিন্তার পরিবর্তনটি হবে সেটি আসলে আমার লাভ। আমার খুবই সুন্দর চিন্তা ভাবনা থেকে আপনার শুরুটি। আমি একটু জানতে চাচ্ছি কয়টা গ্রন্থাগার আছে এখন?
আমি যখন শুরু করি আঠারো সালে জানুয়ারিতে শুরু করি, এরপর আমার ভাবনা ছিল শুধু আমার এলাকা বা যারা আগ্রহী ছেলে মেয়ে এদেরকে মানে বইগুলা আপনার পৌঁছে দেওয়া।
হুম।
এরপর আমি সাইকেলে তো বিভিন্ন এলাকায় যাইতাম।
আ খুবই ভালো উদ্যোগ।
তো এই জন্য আবার হঠাৎ করে ভাবনা আসলো যে আমি তো মানে দিন দিন মানে ব্যস্ত হয়ে যাচ্ছি, লেখাপড়া, পাঠাগার, বিভিন্ন কাজ, মানে আমার সাংসারিক কাজ, এই জন্য মানে হয়তোবা এখন অতটা সময় আমি পাই না।
আচ্ছা। আচ্ছা।
তো এই জন্য ভাবলাম যে এলাকা ভিত্তিক যদি আমি করে দিই, এ, সেই ক্ষেত্রে আমার এখানেও মানে ওদের আশা লাগতেছে না, বা একটা এলাকা থেকে আমার এখানে তো সবাই আসতে পারবে না।
হুম। হুম।
তো এই জন্য ভাবলাম যে প্রত্যেকটা এলাকাতে এলাকাতে যদি আমি লাইব্রেরিগুলো স্থাপন করি, তাহলে ওরা ওদের মতো সেই লাইব্রেরি থেকে বই নিতে পারবে।
করতে পারি।
এই জন্য
আপনি বইগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমি বিভিন্ন মানুষজন আছে তাদেরকে বই মানে দেওয়ার জন্য রিকোয়েস্ট করি।
আচ্ছা।
হয়তো সবাই রাজি হয় না, মানে একশো জনকে বললে দুই তিনজন পাঁচজন।
আচ্ছা।
তো এরপরে আমি মানে আমার আহ্বান কখনো থামিয়ে রাখি না, আমি বলতেই থাকি।
আচ্ছা, আপনার গ্রন্থাগারে যে পাঠকরা আছে, তারা পাঠকরা আসলে ওখানে বসেই পড়ে নাকি বইটিকে আপনি সুযোগ দেন যে আপনারা বাসায় গিয়েও পড়তে পারবেন?
না, আসলে সেরকম সুযোগ নেই। আমি এই ক্ষেত্রে একটু আমি আবার মানে আগের জায়গায় ফিরে আসতে চাই।
আচ্ছা।
যখন দুই হাজার আঠারো সালে শুরু করলাম, আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি। ওই সময় মানে আমি একটা এলাকাতে একটা ই করবো লাইব্রেরির জন্য, তো জায়গা খুঁজতেছি বা একটা মোড়ের দোকান।
হুম। হুম।
তো বিভিন্ন জায়গায় মানে মানে ওনাদের সাথে দোকানদার বা যারা ঘরের মালিক এদের সাথে আলোচনা করলাম যে ভাড়া চাই অনেক, এক হাজার টাকা পনেরোশো টাকা। তো আমার তো এরকম আসলে সামর্থ্য নেই, ছাত্র মানুষ।
সামর্থ্য নেই।
তো ওইখান থেকে মানে ভাবনা আসলো যে আসলে লাইব্রেরি যে শুধু মানে মানে অবকাঠামো দিক দিয়ে অনেক ই ই হতে ভালো হতে হবে বা সাজসজ্জা এরকম না, আমার মূলত যে ভাবনাটা হলো মানুষ জ্ঞান অর্জন।
তা না।
সেইখান থেকে আবার হঠাৎ করে ভাবনা আসলো যে না, আমি কোনো মানে এত টাকাও যেহেতু নাই ঘর ভাড়া নিয়ে শুরু করার, তো আমার ঘরের ভিতর থেকে শুরু করব।
আচ্ছা।
এরপর আমি আমার বাড়ির পাশে একজন আপু ছিল, তার কাছ থেকে আমি বিশটা বই নিই।
বাহ।
বিশটা বই নিয়ে ওইখান থেকে শুরু করি, আমার বন্ধু বান্ধব যারা আছে আশেপাশে এদেরকে দিই। এরপরে আস্তে আস্তে যখন বইয়ের সংখ্যা মানে বৃদ্ধি পেতে থাকলো, হঠাৎ করে Facebook এ আমাদের গ্যাস্টন ব্যাটারিজ লিমিটেডের নির্বাহী পরিচালক কেস মালিক স্যার, আমি তাকে বারবার স্মরণ করি, কারণ উনি আমাদের এই Facebook এ আমাদের আমার অ্যাক্টিভিটিস দেখে উনি আমাকে বাংলা সাহিত্যের সেরা একশো বই দেয় শুরুর সময়, এবং কি একটা সেলফ দেয়।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বাহ।
ওইখান থেকেই আস্তে আস্তে তারপরে যেহেতু ঘরের ভিতরে রাখা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি আমার যে ঘরের বারান্দা সেখানে আমরা পাট কাটি, পাটকাঠি শোলা, আমাদের আঞ্চলিক ভাষায় শোলা বলে, পাটকাঠি দিয়ে তখন একটা রুম বানাই।
হুম। আচ্ছা, আহ
ওইখানে আর কি আস্তে আস্তে ওইখান থেকে এখন পর্যন্ত ওইখানে আছে এবং কি ওইখান থেকে কাজকর্ম চালাচ্ছি।
জি, মানে কোনো জিনিস শুরু করার জন্য আমরা আসলে অনেক সাত পাঁচে চিন্তা করি এটা পারবো কি পারবো না। সুপ্রিয় দর্শক, আতিফ আসাদের যে কথাবার্তাগুলো আমরা শুনছি সেখানে বোঝা যাচ্ছে যে আমার যদি সদিচ্ছাটা থাকে তখন আসলে আড়ম্বরপূর্ণ কোনো কিছু চিন্তা ভাবনা করা যাবে না, সেটি হচ্ছে আমার ইচ্ছাটিকে কিভাবে পূরণ করা যায় সেটি চিন্তা ভাবনা করতে হবে। শুরুটা হোক ছোট, কিন্তু এই যে ক্ষুদ্র জায়গা থেকে শুরু, তার পাশে দাঁড়ানো কিছু মানুষের, তার পাশে যখন সে মানুষগুলোকে পায় তখনই কিন্তু আসলে পথ চলা শুরু হয়ে যায়। আমরা আবারও আতিফ আসাদের কাছে চলে যাব, সেটি হচ্ছে এই যে প্রথম গ্রন্থাগার, নামটি কি?
এটা আমার মানে যখন পাঠাগার শুরু করি ওই সময় আমি নাম দিতে পারি নাই।
আচ্ছা
তো তারপরে আমি যেহেতু আঠারো সালে শুরু করি, তারপরে দুই হাজার মানে আঠারো সালের একুশে ফেব্রুয়ারি আমার ভাইকে মানে হত্যা করা হয় পারিবারিক জমি সংক্রান্ত জেরে।
আচ্ছা আচ্ছা হুম,
তো এখান থেকেই মানে আমার ভাইয়ের নামে আবার নতুন করে শুরু করি। এই, এই জন্যই মানে তার নাম অনুসারে মিলন স্মৃতি পাঠাগার নাম দিয়ে আবার শুরু করি নতুন করে।
আচ্ছা, কি নাম? বাহ, মানে নামের পিছনেও একটি কাহিনী রয়েছে। এবং আমরা শুনেছি আপনার কাছে স্টেশনে আপনার গ্রন্থাগার তৈরি করেছেন, মানে সেটার নাম কি?
আমরা ভাবলাম যে হঠাৎ করে যে বই পড়াকে ছড়িয়ে দিতে হবে, কারণ সাম্প্রতিক সময় সময়ে আমরা আস্তে আস্তে এই দিক থেকে সরে আসছি।
হুম
এই জন্য ভাবলাম যে আমাদেরকে শুধু একটা এলাকায় সীমাবদ্ধ থাকলে চলবে না, সারা বাংলাদেশে যেন এই বই নিয়ে আমাদের যে আমাদের যে উৎসাহ বা চিন্তা ভাবনা এটাকে ছড়িয়ে দিতে হবে।
হুম, চিন্তা ভাবনা করেছে। হুম
আমরা চাই যে সব এলাকাতেই লাইব্রেরি স্থাপন হোক, ছেলেমেয়েরা আগ্রহী ছেলেমেয়েরা তারা বই পড়ে জ্ঞান অর্জন করুক। এই জন্য আমার হঠাৎ ভাবনা আসলো যে যেহেতু রেলওয়ে স্টেশনে মানে সারাদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, তো আমি ভাবলাম যে হাজার হাজার মানুষকে বইয়ের বার্তা পৌঁছে দেওয়া যায় কিনা।
হুম
এই জন্য হঠাৎ ভাবনা আসলো যে স্টেশনে একটি পাঠাগার থাকবে, যারা আগ্রহী ছেলে ছেলে মেয়ে বা যে বয়সের হোক তারা ওইখান থেকে বই নিয়ে বই পড়তে পারবে এবং কি বই পড়া শেষ হলে ফিরিয়ে দিবে।
হুম, এবং তার নামটি?
আর এই জন্য আমরা যে নামটি দিয়েছি স্টেশন পাঠাগার।
স্টেশন পাঠাগার।
আর এই নামের নামটা দেওয়ার পিছনে হলো যে যেহেতু আমরা মানে আঞ্চলিক মানুষজন আঞ্চলিক শব্দ বেশি ব্যবহার করি, তো ভাবলাম যে স্টেশন নামটা মানে এইটা নামটা দিলে এই সহজে সবার কাছে নামটা পৌঁছে যাবে এবং সবাই এটা উচ্চারণ করতে সহজ হবে।
হুম, সহজেই উচ্চারণ করা যাবে, হ্যাঁ, পৌঁছে যাবে।
এই সেই জন্যই মানে আঞ্চলিক শব্দটা স্টেশন পাঠাগার মানে আমরা নামকরণ করি।
আচ্ছা, বাহ, মানে সহজ ভাবনা থেকে সহজ নাম এবং সহজ থেকেই সবকিছু শুরু, এবং ভালোভাবে যাত্রাটা শুরু হয়েছে। আমি একটু জানতে চাই, এই যে দুই হাজার আঠারো সালের পরে দুই বছর পরে আমরা আসলে করোনার মুখোমুখি হয়েছে এবং সেটা এখনো চলমান, তখন এই যে স্টেশনে যে পাঠাগারটি ছিল, মানে সেই পাঠাগারের রক্ষণাবেক্ষণ কিভাবে হয়েছে, অথবা তখন কি আপনি আগের মতো করে আপনার বন্ধু বান্ধব বলেন বা আশেপাশের মানুষ যারা আসলে আপনার বইগুলো পড়তেন, তেমন কোনো পাঠক পেয়েছিলেন কিনা, অথবা ওই সময় যেটা আমি আসলে শুনেছি, প্রথম থেকেই শুনছি আপনার বাসার পাশে একটি রয়েছে এবং আরো একটি, যদি ভুল না করে আপনার গ্রামের ভিতরে দুটো গ্রন্থাগার রয়েছে।
হ্যাঁ,
ওই দুটো গ্রন্থাগার আসলে এই এই করোনাকালীন সময় আপনার বন্ধুদের কেমন পেয়েছেন, আশেপাশের মানুষকে কেমন পেয়েছেন?
এটা আমরা মানে স্টেশন পাঠাগার এটা শুরু করি হলো দুই হাজার বিশ সালের একুশে নভেম্বর।
একদম শুরু।
এরপর আর আমাদের যে এলাকা ভিত্তিক লাইব্রেরি, আমাদের আরেকটা ভাবনা হলো যে আমার উপজেলাতে যেহেতু আমার আশেপাশে আমি আমার এলাকার থেকেই মানে পরিবর্তনের আহ, জায়গাটা আমার এলাকার মানে আমার উপজেলার থেকে শুরু করি।
হুম হুম হুম
হয়তো অনেকেই মানে বলতে পারে যে শুধু মানে এক এলাকায় তুমি একটা এলাকায় নিয়ে আসো, এমনকি অনেকেই আমাকে মাঝে মধ্যে আমাকে বলে যে আমাদের আশেপাশে এলাকাগুলোতে যদি লাইব্রেরি স্থাপন হতো তাহলে আরো ভালো হতো, বা আমিও যেহেতু সাইকেল নিয়ে অনেক জায়গায় যাওয়া সম্ভব হয় না, তো এই জন্যেই আমরা বিভিন্ন এলাকাতে যারা আগ্রহী ছেলে মেয়ে আছে তাদেরকে সংঘবদ্ধ করে তাদেরকে দায়িত্ব দিয়ে আমরা শুরু করে দিই।
হুম বই পৌঁছে দেয়, হুম,
এখানে আমরা সেলফ দিই, বই দিই, আহ, হ্যাঁ, যতগুলো মানে সামগ্রী এবং কি বই লাগে সব দিয়ে আমরা শুরু করে দিই।
এবং তারা রাজি হয়ে যায়। হুম,
আর আমাদের যে স্টেশন, হ্যাঁ, স্টেশন পাঠাগার, সেখানে হচ্ছে গিয়ে আমাদের ভলান্টিয়ার থাকে কিছু।
বাহ,
আহ, আমরা শু- আমরা রেলওয়ে প্ল্যাটফর্মে মানে আশেপাশে যে দোকানগুলা, এখানে একটা দোকান নির্ধারণ করি, ওইখানে সেলফটা থাকে আর ভলান্টিয়াররাও থাকে।
হুম,
বিভিন্ন অ্যাক্টিভিটিসও হয় আমাদের এই- মানে ওইখানে ভলান্টিয়াররা স্টেশনকে ঘিরে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে।
বাবা সুন্দর, বেশ ভালো। কতজন কাজ করছে আপনার সাথে?
এটা আমরা আমাদের সরিষাবাড়ি থেকে শুরু হয়েছে। সরিষাবাড়িতে আমাদের আহ, তিনটি আন্তনগর রেল স্টেশন উম, আমাদের আছে। প্রায় তিনটি স্টেশনে পঞ্চাশ জনের মতো ভলান্টিয়ার আছে।
হুম, অনেক।
এবং কি আমাদের আগামী মাসে আরও চারটি ইউনিট আমাদের মানে উদ্বোধন হবে। সেটাই সেটি হলো জয়দেবপুর, গাজীপুর, ভৈরব, কিশোরগঞ্জ, তারপরে আমাদের জামালপুর, ময়মনসিংহ।
যাত্রা থেমে না, একদমই পথ চলছে এবং এতগুলো মানুষ, পঞ্চাশ জন মানুষ স্টেশনে কাজ করছে ভলেন্টিয়ার হিসেবে আপনার এই মহৎ উদ্যোগে।
হ্যাঁ।
শুরুতেই তো এতজন মানুষ ছিল না, মানে কি বাধাটি ছিল যে এখন পঞ্চাশ জন মানুষ আপনার সাথে কাজ করছে? প্রথমে কোন বাধার সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, শুরুতে হয় হয়তো বা অনেকেই আমাকে মানে বলতো যে এখানে মানে মানুষটা কি বই পড়বে বা এটা ই করবে কি রক্ষণাবেক্ষণ বা হারিয়ে যাবে বই। আমরা বলি যে বই মা হারায় না, বই যদি বই হারায় না।
বই মানুষকে নিয়ে আসে।
হ্যাঁ, এবং কি আমরা ভলান্টিয়ার হয়তো বা শুরুতে ওরকম ছিল না, কিন্তু আমাদের অ্যাক্টিভিটিস দেখে এখন ছেলে মেয়েরা আগ্রহী হচ্ছে, এবং কি যেখানে যেখানে আমরা সংঘবদ্ধ ছেলে মেয়ে আমরা পাচ্ছি সেখানে আমরা স্টেশন পাঠাগার নিয়ে হাজির হচ্ছি আর কি।
হুম। বাহ, খুব ভালো। আচ্ছা, প্রথমেই বলছিলেন একজনের কথা যিনি আসলে আপনাকে একটি বই ভর্তি সেলফ উপহার দিয়েছিলেন, এরকম এই মানুষটির মতো আরো কোনো মানুষের সাড়া পাচ্ছেন কিনা, অথবা অন্য কোনো স্বেচ্ছাসেবী সংগঠন আপনার পাশে আছে কিনা?
হ্যাঁ, আরো অনেকে আছে, হয়তো বা সবার নাম এখন মানে মনে পড়বে না।
উম, কোনো দরকার নেই, মানে আপনার পাশে আছে।
যেমন অভিযাত্রিক ফাউন্ডেশন, তারা আমাদেরকে বই দিয়ে হেল্প করতেছে।
আচ্ছা।
তারপরে গ্যাস্টন ব্যাটারিজ লিমিটেডের কেস মালিক স্যার, তারপরে ভিয়েতনামে ভিয়েতনামে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সামিনা নাজ ম্যাম, তারপরে আমাদের ঝন্টু সরকার একজন আমেরিকায় থাকে, শেখ সিরাজ স্যার, এরকম আরও অনেকেই আছে আমাদেরকে হ্যাঁ বই দিয়ে আর্থিকভাবে বিভিন্ন সময় তাদের কাছ থেকে সহযোগিতা পাই।
হুম। যারা আপনাকে বই দিয়ে সাহায্য করছে। তাহলে হ্যাঁ, যদি আপনাকে কেউ যদি বই দিয়ে সাহায্য করতে চায় তাহলে যোগাযোগের মাধ্যমটি কি?
আমার মানে মিলন স্মৃতি পাঠাগারের মানে নাম দিয়ে এবং কি আমার ফোন নাম্বার বা অ্যাড্রেসের মাধ্যমে তারা বই পাঠাতো।
আচ্ছা, আপনার কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আইডি আছে কি?
হ্যাঁ, শেখ মোহাম্মদ আতিফ আসাদ নামে একটি Facebook আইডি আছে, এবং কি মিলন স্মৃতি পাঠাগার নামে একটা ফেস Facebook এ একটা পেজ আছে, এবং কি স্টেশন পাঠাগারের পেজ এবং কি একটা গ্রুপ আছে।
আতিফ আসাদ, অসংখ্য ধন্যবাদ। আমি খুব মুগ্ধ হয়ে আপনার গল্পটি শুনছিলাম এবং আপনার পথ চলা আসলে আমাদেরকে আসলে উদ্বুদ্ধ করে যে আমরা আসলে কোথায় আছি, আসলে চিন্তা ভাবনা থেকেই যদি আমরা ওই কাজটি শুরু করে দেই, সমাজের আসলে অনেক পরিবর্তনটি আসে। এবং যে নতুন সূর্যের কথা বলছিলাম বারবার, এই নতুন সূর্যে যদি আলোকিত হতে চাই, আতিফ আসাদের মতো এরকম আরো অনেক আতিফ আসাদ আমাদের সমাজে আসলে প্রয়োজন। দর্শক দেখছিলেন আতিফ আসাদের কথাগুলোও শুনছিলেন, ওনার পথ চলা ঠিক একা, ওনার পাশে কেউ ছিল না। এই মহৎ উদ্যোগটি তিনি যখন সবাইকে বোঝাতে সক্ষম হয়েছিলেন, এখন তার পাশে অনেক মানুষ কাজ করছে, তাকে আর্থিকভাবে সহায়তা দিচ্ছে এবং তাকে বই দিয়ে এবং বই কেনার জন্য যা যা দরকার তা দিয়েও সহযোগিতা করছে। এবং আতিফ আসাদ কিন্তু থেমে নেই, আতিফ আসাদ নিজস্ব পড়াশোনার পাশাপাশি এই মহৎ উদ্যোগটি চালিয়ে যাচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে এখন দুই হাজার বাইশ সাল। আতিফ আসাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সংবাদ প্রকাশ স্টুডিওতে আসার জন্য। আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, আমি সবার প্রতি একটা মানে ই থাকবে যে আসলে আমি আমার জীবনটা আসলে সংগ্রামমুখর। আমি লাইব্রেরির পাশাপাশি আমি কিন্তু কাজ করে নিজের লেখাপড়া খরচ চালাই। যেমন এই হাতে যেমন আমি বই ধরেছি, এই হাতে হাতুড়, তারপরে ধরেন যে আমি রাজমিস্ত্রির কাজ থেকে রড মিস্ত্রির কাজ সব সব আমি আমার জীবনে লেখাপড়ার পাশাপাশি কাজ করেছি। তো এই হাতে সব যেহেতু ধরতে পেরেছি, এবং কি আমি কোনো সময় হার মানি নাই যে আমি হয়তোবা গরিব ঘরে জন্ম নিয়েছি, কিন্তু মানে আমি বিশ্বাস করি যে নিজের আত্মবিশ্বাস এবং সংগ্রাম থাকলে মানুষ যে কোনো অবস্থানে পৌঁছাতে পারে। এবং কি আমি যখন আমার লাইব্রেরিটা শুরু করি সেই দুই হাজার আঠারো সালে, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার এই একটি লাইব্রেরি থেকে মানে এতগুলো লাইব্রেরি হয়ে যাবে। এখন বর্তমানে পাঁচটি এবং কি স্টেশন মানে তিনটি মানে রেলওয়ে স্টেশনে তিনটি পাঠাগার। তো আমি শুরুতেই আমি অনেকে বলেছিলাম যে একদিন বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে পাঠাগার হবে। তো সবার কাছে মানে আহ্বান থাকবে যে আপনারা যার যার অবস্থান থেকে মানে যাদের সামর্থ্য আছে, অনেকেরই সামর্থ্য আছে যে আপনারা আপনাদের এলাকায় আপনারা পাঠাগার স্থাপন করে সবাইকে মানে বই পড়ার মানে ব্যবস্থা করে দিবেন। এবং কি এই লাইভটি যারা দেখছেন আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ যে আপনাদের সামর্থ্য মতো সারা বাংলাদেশে যেগুলা মানে পাঠাগার আছে, অনেকে বই সংকটে আছে, তাদের পাশে দাঁড়াবেন।
খুবই সুন্দর কথা। সুপ্রিয় দর্শক, শুনলেন তো, কোনো প্রতিবন্ধকতাই আসলে কোনো প্রতিবন্ধকতা না, যদি আপনি জানেন সেটি আসলে কিভাবে মোকাবেলা করতে হয়। সে মোকাবেলার পথটি খুঁজে বের করুন, সমাধান খুঁজুন এবং নিজের পথে নিজের মতো করে এগিয়ে যান, সব বাধাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। এবং আতিফ আসাদ যদি হতে চান, আতিফ আসাদের মতো মানুষকে যদি সাহায্য করতে চান, সদিচ্ছাটি থাকা উচিত। এবং আতিফ আসাদকেও আপনি সাহায্য করতে পারেন, অথবা আতিফ আসাদের মতো আপনিও প্রত্যেকটি এলাকায় একটি করে গ্রন্থাগার তৈরি করতে পারেন। কারণ আতিফ আসাদের পক্ষে হয়তো বা সম্ভব নয় প্রতিটি এলাকায় পৌঁছানো, তখন তো আপনারা থাকবেন আতিফ আসাদের মতো করে নিজেদের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ সকলকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।